আজকে আমরা আজকে ছোট করে আমরা একটা পিকনিক করছি। আর ডিসেম্বর মাস চলে পড়েই গেছে, তো মানে সবাই প্রায় পিকনিক করতে থাকবে বা পিকনিক করবে। তো আমরা কোনো কোথাও বাইরে না গিয়ে আমাদের বাড়ির পাশেই একটা খাল আছে এবং খালের ধারে আমরা একটা ফিস্ট পিকনিক করছি। সবাই প্রায় বাইরে গিয়ে পিকনিক করে, খিরাই বা আমাদের দীঘাতে। তো আমরা বাড়ির পাশেই একটা দারুণ জায়গায় একটা পিকনিক করার প্ল্যান করেছি এবং চলুন দেখাই আপনাদেরকে কোথায় পিকনিকটা হচ্ছে এবং আমাদের সাথে কে কে আছে আরও। তো সবাই জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আমাদের এখন মশলা ছাড়া চলছে। এখানে সুমন আছে, শুভজিৎ আছে, আমার দাদা আছে, আর এখানে মাংস হচ্ছে আমাদের রশিদ কাকু। এখন আমাদের ডিমের ভুজিয়া চলছে, এটা দিয়ে আমাদের আজকে এখন মুড়ি মাখা হবে এবং তারপর ভাতের আইটেম চলছে। গোবিন্দদা লেবুটা ভালো করে দাও।
আমাদের এইখানে এখন মাংস ধোয়া চলছে, সহ পেঁয়াজ রসুন কাটা চলছে। আমার বন্ধু ওইখানে আখ দেখে, আখ বাড়িতে আখ দেখে হনুমান তাড়িয়ে দিল। এবার
যার ঘরে যদি কেউ দেখে কার ঘরে বাড়ি চুরি করতে বলছে সুমন। তাই রে, ভালো আখ দেখতে পাইনি।
বন্ধু ওই ভিতরে ঢুকতে হবে, হয় এই ছোট। এখন আখ চুরি করা চলছে। আর একটা নাও। আখ চুরি করে পালাচ্ছে।
আখটা চুরি করলাম এবং মিষ্টি প্রচুর কিন্তু আছে আখটা।
দিয়ে জিম শিখানো হয় নাকি?
কাঁচা লঙ্কা কোথায়? টমেটো কাঁচা লঙ্কা কি? ছোট তেলটা দাও।
আমাদের রান্না বান্না চলছে আর গোবিন্দদার লালুদা করে মাছ ধরছে। এখন মাছ ধরা স্টার্ট হয়ে গেছে আমাদের। দেখো গোবিন্দবাবু যাচ্ছে, দেখুন।
ওইখানে আছে, লাগছে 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 লাগছে। ও আমরা পেয়ে গেছি। কি মাছ, কি মাছ? বাহ, প্রথম মাছ বনিয়ে গেছে, ল্যাঠা মাছ। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমাদের আজকের ডিসেম্বরের মাস পড়ে গেছে, তাই আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। আর এখানে আমাদের মাছ ধরা চলছে, প্লাস এইখানে আমাদের রান্না বান্নাও চলছে। ভাত মনে হয় কমপ্লিট হয়ে গেছে, অসিত কাকু গোটাচ্ছে ভাতটা। এখন দ্বিতীয়বারে আমাদের জাল টানা হচ্ছে। এখন বাজে তিনটে, এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
এখন বেজেছে তিনটা বাইশ, তিনটা বাইশ আমাদের হয়ে গেছে তিনটা বাইশ।
আমরা এখন খাওয়া দাওয়ার পরে বাড়ি যাচ্ছি। কটা কটা বাজে? তিনটা বাইশ। আমাদের পিকনিক শেষ।
হ্যাঁ হলো তো তো সোজা গেছে।
আমাদের এই যে রাজুদা আছে, সবাই বাড়ি যাচ্ছি এবার। আমাদের পিকনিক কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। তো টাটা।